হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে শুক্রবার, আর আমি আজকে মাথায় একটু শ্যাম্পু করেছি। মাথাটা এত পরিমাণে না চুলকাচ্ছে, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, আজকে সকাল থেকে রান্না বান্না শুরু হয়ে গেছে। তো প্রত্যেক দিনের দিনকালে যেমন শুরু হয় আর কি। তো আমার শাশুড়ি মা, ইস সেখানে এত পিঁমড়ে হলো কি করে, মানে ও জ্বালা পিঁমড়ে ভর্তি হয়ে গেছে এখানে। তো যাই হোক, তো আজকে কুলপো শাক এনেছে আমার শাশুড়ি বাজার থেকে, মানে তিন চার তাড়ি একসাথে নিয়ে আসে, দশ টাকা দাম। তো ইদানিং আমার শরীরের এত প্রেশার লো হয়ে গেছে, তো ডাক্তার বলেছে একটু খাওয়া দাওয়া করো, কিন্তু খাওয়া দাওয়া করছি, তো খাওয়া দাওয়া যাচ্ছে কোথায়? প্রত্যেকদিন রোজ এই। আর সৌভিক বললো যে তুই হয়তো ডায়েট করছিস, জুম্মা টুম্মা করছিস, ওই জন্য একটু প্রেশার এরকম হয়, আপ ডাউন হয়। তো যাই হোক, তো আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি, তোমরা অবশ্যই শেষ অবধি দেখতে থাকো। আর কুলপো শাকের রস করবো, মানে আমি কদিন খেয়েছি কুলপো শাকের রস একদম আমার ভালো লাগে না। আমার মেয়ের জন্য এটা সিদ্ধ করব, হাফ নেবো, এই একটারই হাফটা নেব, নিয়ে সিদ্ধ করব, আর সিদ্ধ জল যেটা রয়েছে সেটা হচ্ছে দেবো। দেখা, সৌভিক সকালবেলা ফুল এনেছে, আজকে অনেক ফুল এনেছে। ফুল ঠাকুর ঘরে রেখে দিও না গো।
যা তুমি
মালা এনেছিলে? বললাম রজনীগন্ধা মালা আনতে, ওই গোলাপ ফুলটা দাও। তো আমি ঠাকুরকে দেবো না বলে সৌভিক আজকে ঠাকুরকে দিয়ে দিচ্ছে আজকে। আর আমি বলেছিলাম একটু ফুল আনতে, আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য ফুল দিয়ে দিচ্ছে একেবারে। আমি বলেছিলাম এই এই মালা এনেছে।
সরে যা।
আর মিথ্যে কথা বললে কেন? একটা গোপালকে দিও গো, এই দেখো, একটা গোপালকে দিও, তোমার গোপাল। তো ও ঠাকুরকে দিয়ে দিক। আর আমার মেয়ে বাইরে বাইরে বলতে গেলে টিভি দেখছে এখন। তো সকালবেলা স্নান টান সেরে এখন ও ঠাকুরের দিচ্ছে, ও একটু পর দোকানে বেরিয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে নি। আমি কি বলবো বাবাকে দাঁড়িয়ে থাকতে পাঁচ মিনিট? তো আজকে একটু চাউমিন করা হয়েছে, তো চাউমিন প্রায় খেয়ে শেষ করে ফেলেছে। তো সকালবেলা একটু চাউমিন করেছিল, চাউমিনটা একটু সবাই মিলে টিফিন করার জন্য। তো অনেকদিন ভালো করে ভালো মন্দ ভালো কিছু টিফিন করা হয়নি, ওই জন্য আজকে টিফিন করেছে। তো চাউমিন একটু ডিম আলু দিয়ে পেঁয়াজ একটু দিয়ে এইরকমভাবেই করেছে। তো সকালবেলা চাটা খাওয়া হয়েছিল, এখন বাজে প্রায় নটার মতো। আমার ধোয়া ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো ফ্যান ট্যান করে সব রেখে দিয়েছে। তো চলো আজকে রান্না বান্না কি হয় দেখা যাক। করি দেখো আমাদের চোর লেবু কতগুলো গাছ ভর্তি লেবু, ঘর ফাঁকা পেয়ে চুরি করে নিতে এসে গেছে।
হ্যালো দোস্ত,
তো এখানে কুমড়ো আর চিচিঙ্গা আছে, আমি একটুখানি কুমড়ো চিচিঙ্গেটা কেটে নেব। আর চচ্চড়ি হবে কুমড়ো চিচিঙ্গে আর একটা আলু দিয়ে। আম, এটা কাঁচা আম,
হ্যাঁ, ওই যে রসটা আছে না,
কাঁচা আমের চাটনি হবে। আবার
চাটনি করে কম করে দাও।
আবার কাঁচা আম এনেছি। কুলপোটাকে সিদ্ধ করে নেব। এখানে মাছ এনেছিল, পোনা মাছ ভাজা, আর এখানে চিংড়ি, ইলিশ মাছ আছে এনেছে।
হ্যাঁ, জরি দিল, ওর মেয়ে দিয়েছি, ওর বেড়াল দুটো ছিল কি মানে এটা আমার ঠাকুমা নিয়ে নাতি ভেজে খাই।
ও,
হুম,
আর এখানে দেখো আহ কচু আর আলু দিয়ে ঝোল হবে। কি হবে চচ্চড়ি? হ্যাঁ,
পুঁটি মাছ।
পুঁটি মাছ দিয়ে
হুম, চিংড়ি আছে।
পুঁটি মাছ দিয়ে ততক্ষণ চচ্চড়ি হোক। আর আমি এখানে এই শাক কটা ছাড়িয়ে নিই, আমার মেয়েকে খাওয়াতে হবে। আর ওদিকে আমার মেয়ে দোলায় দুলছে, এই দেখো কে দোল দোল করছে, কে দো বাবা, এ তো ধুলু হয়ে যাচ্ছে। তো দেখো আমাদের এই অফ সিজনেও এনেছে হচ্ছে আম।
দেখি মিষ্টি কি টক।
হ্যাঁ খেয়ে রাখ না, খাও একটা, মনে হচ্ছে টক নয় মিষ্টি, কাঁচা মিটে,
হুম।
কাঁচা মিটে। তো আমিও খাই তাহলে একটা। হুম, হ্যাপি কথা। এমন খাবি? খাবি? দেখ খেয়ে দেখ, খাবি তো। সবগুলো খেয়ে নেওয়া যাবে নুন দিয়ে, বলো। এদিকে আমার পালং শাক, এই কুলপো শাক সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে দুধ বসিয়ে দিয়েছি, সব হয়ে গেছে। আবার আমার মেয়ে চান করাবো। হুম, তো এর উপরে একটা চিংড়ি মাছ এনেছিল দুটো, আর একটা হাফ মাছ ছিল, ওই মাছটা দিয়ে ওকে একেবারে ঝোল করে দিচ্ছি একটু, তাতে ও পুরোটাই ভাত দিয়ে খেয়ে নিতে পারে। নুন টুন কিছুই দেওয়া নয়, শুধু নুন আর হলুদ একটু ওই চিংড়ি আর মাছে মেশানো রয়েছে, আর একটু হলে বন্ধ করে দেব।
ব্লিব্ল্যান্ড থেকে এসেছে এই প্রোডাক্টটা। তো যেটা হচ্ছে গিয়ে রিটার্ন করেছিলাম যে প্রোডাক্টটা, একটা হিট প্রোটেক্টার দুটো একসাথে চলে এসেছিলো সেটা। তো তোমাদেরকে দেখাই অ্যাকচুয়ালি কি প্রোডাক্টটা এসেছে। তো আগের বারে হেয়ার মাস্ক অর্ডার দিয়েছিলাম বিগ ব্র্যান্ডের, তো সেটাই এসেছে। তো আমার চুলটা প্রচণ্ড ফিজি আর একদম মানে ড্রাই, যে কারণে এটা অর্ডার দিয়েছিল। দেখো এটা, আর অ্যাপ্লাই করে তোমাদের সাথে শেয়ার করব ঠিক কেমন এসেছে। তো পুজোর প্রচুর পরিমাণে চারিদিকে অফার দিচ্ছে, আমাদের তো পুরো লুটেই নিচ্ছে। তো আমি অনেক কিছুই কিনেছি দেখতে পাচ্ছ। তো দেখো এটা কিনেছি, তো একদিন অ্যাপ্লাই করব আর ঠিক কেমন আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব।
দেখা দেখা শাড়িটা দেখা। এটা ঘোরা সরা, ওইটা সরা একটু, ভিডিও করে নি একটু।
কোনটা?
তো আজকে এত গরম পড়েছে, হ্যাঁ ওরা ঝুলিস না অটো ধরে পড়ে যাবি। তো জামা কাপড়গুলো পাট করছি, আর কয়েকটা হচ্ছে গিয়ে কালকে শর্টস বানিয়েছিলাম আর আমি শর্টস ভিডিও বানিয়েছিলাম, যে কারণে এখানে জামা শাড়ি ব্লাউজ সব পরে রয়েছে। এগুলো একেবারে পরিষ্কার করে নিই, ঘরটাকে গুছিয়ে নিই একটু, একদম অগোছালো হয়ে রয়েছে। তো ভিডিও করি রেখে দিই, আর পাট করা করাগুলো আর হয়ই না, একসাথে এত জমে গেলে তারপর একসাথে পাট করে নিই। চলো পাট করে নিই। এখানে অনেকগুলো পা আমি জামা কাপড় এখানে পাট করছি, দেখো তো করে নিই। তো ভাবছি একটু কলে যাব, কারণ আমাদের ওপরে ট্যাঙ্কের জল এত পরিমাণে গরম হয়ে গেছে যে একটু গা ধোবো, যে এত গরম পড়েছে গা হাত পা জ্বালা জ্বালা করছে না এরকম মনে হচ্ছে। আর দেখো মেয়ের জন্য সুজি করেছি, পুরো এক বাটি সুজি এখানে পড়ে রয়েছে, একটুও খায়নি, চলে গেছে নিচে খেলতে, ও খেলা করে করে চলে গেল। তো নিচে যাক, আর আমি এখানে দেখি বাজার বাজার থেকে কি এনেছে। তো তারপরে আমি দেখি একটুখানি নিচে যাই, জলের বোতলটাও দিয়ে আসি, আর সাথে সাথে কল থেকেও ঘুরে আসি, দেখি কলে জল দিয়েছে কি।
তো অনেকগুলো শাড়ি এনেছে, তো ওখান থেকে বলছিল শাড়িগুলো নিতে, কিন্তু আমি শাড়ি নেবো না। আমার অত ভারী ভারী শাড়ি আমার এমনিতেই পরতে ভালো লাগে না। আর এমনি থেকে আমি শাড়ি খুব কম পরি, যেটা হচ্ছে পুজো কোনো ওকেশান ছাড়া, বিয়ে বাড়ি এইসব হলে তবে একটু পরার ইচ্ছা হয়, নয় বাদ বাকি সময় আমি তো দেখেছো এমনি সালোয়ার টপ এইসব পরতে ভালোবাসি বেশি, তো ওইগুলোই পরি। তো যাই হোক, তো চলো, আমি কিনবো না। আমার শাশুড়ি বলছে নিবি নে, আমি বলি না, এর থেকে আমি মিন্ত্রা বা মিশো থেকে ভালো স্টাইলিশ আমি কোনো কিছু কিনতে পারবো। তো চলো যাওয়া যাক। বিকালবেলা একটু বাইরে বের দিকে বেরোই, বিকালবেলা এখন নেই বলতে গেলে, রোদ উঠেছে। আর কালকে তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদেরকে বৃষ্টি আর ঝড় হয়েছিল রাত্রিবেলা। তো চলো।